কচ্ছপের গতিতে মাঝখান পর্যন্ত আইলো। এবার ফাইনাল লুকটা দেখে লই। আজকে মোর একটা স্পেশাল ডে, এর লাগি সুন্দর একটা জামা বাইর করছি, স্পেশাল একটা ঘড়ি দিছি। এবার একটু সাজুগুজু না করলে তো হয়ই না। এগুই আছিল মোর জীবনের চরম ভুল। কিছুই দিমু না, খালি চোহের উপরে একটু লাইনার দিমু। ওলা দেওয়ার আগেই দি ফোড়া পড়ে যায়। চোহের লগে কিছু লাগলেই টিপ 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 করে। লেগে এক হাত দিয়ে ভালো মতো চাইপে ধরে আন্দাজেই কতখানি দিয়ে হালাইলাম। এইবার আর চোহের উপরে চাইপে ধরার মতো জায়গা নাই। পরিবেশটা দেখার লাগে এক চোখ খোলা রাখছি। হ্যাঁ জোলা, এক চোখ খুলতে গেলে আর এক চোখও খুললে যায়। কোন হাইন্দে যে চাইপে ধরমু, এক চোখ নিবু নিবু চাইয়ে কচ্ছপের গতিতে আউগাইতেছি। যেতে যেতে যখন মাঝখানে আইয়ে পড়লাম, তখনই মোর লগে একটা স্পেশাল ঘটনা ঘটে গেল। ও কাছাই আইসালাম, এর মধ্যে এটা হওয়া লাগলো। বিপদের বন্ধু স্যাপ দিয়ে একখান ডলা মাইরে দিলাম, জোলা হুগাইয়ে গেছে, ওড়ে না। আর একটু স্যাপ লাগাইতে হইবে। আশপাশে একটু দেখে লই কেউ চাইয়ে রইছে কিনা। না, কেউ নাই। আবার একটু লাগাইয়ে ডলা মারলাম। ওয়াটারপ্রুফ আইলাইনার কিনেও মহা বিপদে পড়ে গেছি। কি রে কেয়া, কিডা কইছিল তোরে আজকে স্পেশাল ডেতে স্পেশাল একটা আকাম করতে? বুঝলাম এটা উড়াইতে পারবো না, এর চেয়ে দেহি মোড়া করে দেই। দেখছো, চোখটা মোটে বন্ধ রাখতে পারলাম, খুললে আরেক খুললে যায়। কি হরমু কন দেহি? ওগো পরে ঠিক করমু। এইটা একটা টান মাইরে দিলাম প্রথমেই, টানে ভালোই দূরে আইসালাম, কোনায় আইয়ে তরি ডুবাইয়ে দিলাম। দিমু অনেক একটু দেখে লই যে মোরে কেমনটা দেখাইতে আছে। আয় হায়, কেমন দেখায়। স্যাপ কিন্তু ঘিনের কোনো ব্যাপার নাই, এইটা হলো ভিটামিন। ভিটামিন না, এটা কিন্তু ওষুধ। খুজলি পাঁচটা যেখানে বেতা বোতা হইবে স্যাপ লাগাই দেবেন, দেখবেন সব চলে যাইবে। এমালা কষ্টে চোখটারে বন্ধ করে দিতে আসি, এক সেকেন্ডও রাখতে পারলাম না। অকি অকি আয়, আবার এই চোখ দেখো খুললে গেছে মাবু।
মোর চোখ দুগ্গ দুইজন দুইজনরে ভেমালা ভালো পায়, দুইজন এক লগে বুঝতে যায়, আবার দুইজন এক লগে মিললে যায়। চোহে লাগাইনের সাহস পাই না।
যাই হোক, এদিকে তো কষ্ট মষ্ট করে কোনো রকমের দিলাম। মুই যখন ইন্টারে পড়তাম তখন মোটামুটি পারতাম, কিন্তু হেয়ের পর হইতে মুই আর সোহে কামটা হইলো কি আয়, কি করলামটা কি, এখন কি করমু? আজকে কি আইলাইনার দেওয়া বাদ দিয়ে দিমু নাকি আবার নতুন করে শুরু করমু, এইটাই চিন্তা করতে আসালাম। 1 মিনিট নীরবতা পালন করে আবারও মিশন শুরু করে দিলাম।
এ পাশটা পরে ঠিক করমু, ওই পাশে যেটু বাই আছে ওটুতে দিয়ে লই।
কচ্ছপের গতিতে মাঝখান পর্যন্ত আইলো। এবার ফাইনাল লুকটা দেখে লই কেমন দেখায়। ও কি আয়, এরমের দেখায় কামড়ে। ও স্পেশালের গুল্লি মারি। 40 মিনিট ঘষে মাইজা অবশেষে মুই বাইরে বাইরে এলাম। ফাইনাল লুক দেখার লাগি আপনারা কেডা কেডা রেডি আছেন, হাত জাগাই দেন কমেন্ট বক্সে। 1, 2, 3। এই হইলো মোর স্পেশাল লুক। চোখটা জ্বলাইতে আসিল। আজকে মুই যামু একটা স্কুটি কিনতে। ঢাকায় তো গাড়ির মেলা হইতে আছে, আর এটা কিন্তু পূর্বাচলে হইতে আছে, যেখানে সবসময় মেলা হয়। মোর চউক আঁকাটা কেমন হইছে কমেন্ট করে জানাই দিন। মেলায় এন্ট্রি ফি আছিল 50 টাকা করে, আর গাড়ি পার্কিং ফি আছিল 100 টাকা হইরা। ঢুকেই প্রথমে টিকিট কাটতে লইলাম, হেয়ার পরে এই হইলো টিকিট আর ব্যাজ। মানুষ আছিলাম মোরা আষ্ট জন, হগলডিরে টিকিট বিতরণ করে মুই মধ্যে চলে যাইতে আছি। এদিকে ব্যাজটা হেরা পরাই দিল। এই জামাটা মোর মনে হয় ড্রেস অফ the year, বছরের সেরা ড্রেসগুলোর মধ্যে এক। ড্রেসের কালারটা 100-তে 100, ড্রেসের উপরে যে কাজটা আছে 100-র মধ্যে 200। এছাড়াও ওড়না, পায়জামার কাপড়, জামার কাপড় সবকিছু আছিল 100-তে 500। প্রাইসও রিজনেবল আছিল।
এই জামারে মুই কইছি বছরের সেরা জামা। এই জামাগো নিছি মন্টিস আউটফিট নামের একটা ফেসবুক পেজ দিয়ে, পেজের লিংক কমেন্ট বক্সে থাকবে। লন এইবার একটু BMW দেখি। একই মডেলের দুইটা গাড়ি একলগে থুইয়ে দিছে। আর এই দুগ্গ গাড়ি দেখে মোর মনে পড়ে গেছে মোর দুগ্গ সোহের কথা, যা আর BMW দেখা লাগবে না। এরপরে মোরা কিন্তু মেলার মধ্যে ঢুকে গেলাম। আর মধ্যে ঢোকার পরেই লাল নীল বাতিতে খালি চকমক চকমক করতে আছে। অবশ্য দেখতে সবসময় সন্ধ্যার পরে আইতে হয়। কামডা হরছে কি, গাড়িটারে কেমন করে উস্কাইয়ে থুইয়ে দিছে। হঠাৎ করে মোর পছন্দ হইয়া গেল মার্সিডিজের চাক্কা। ইচ্ছা ছিল গাড়িটার সঙ্গে ছবি তোলার, কিন্তু সিরিয়াল পাই নাই। চাক্কাটা কিন্তু আসলেই সুন্দর আছিল। এই জিপ গাড়িটা অসাধারণ আছিল, মধ্যে এত জায়গা, সামনের লুকিং দেখে মোর দ্বারে ডন ডন মনে হইছে। অবশ্য আপনার দ্বারে সাকিব খানও মনে হইতে পারে, এটা যার যার পছন্দ। হঠাৎ করে মিস্টার বিনের গাড়ি পাইয়ে গেলাম। কথাবার্তা না কইয়াই মধ্যে ঢুকে গেছি। ঢুকে মধ্যে ইন্টেরিয়রটা পছন্দ হইলো, দাম জিগাইলাম, কয় কি 66 লাখ টাকা। কি রে ভাই, এটার দাম 66 লাখ টাকা কোন আইন দে উত্তরে? ভাই এটা কি অফার ডিসকাউন্ট লইয়া না সারা? কয় এর উপরে ডিসকাউন্ট আছে। তাই এটার ড্যাশবোর্ডটা কিন্তু বিশাল বড় আছিল। হঠাৎ করে মোর নজর গেল সানায়ের দিকে। আগে একখান মাশাআল্লাহ কইলাম, আর সানায়ের গাড়িটাও কিন্তু সুন্দর হইছে। আহারে আফা, আপনারে ট্রাকের হুঙ্কে মানায় না, এই পাশে মার্সিডিজের সামনে খাড়াই থাকবেন আপনি। এখানে একটা অর্ধ কার পাইলাম, এটা অর্ধেক গাড়ি আর অর্ধেক হইলো ট্রাক। কইলাম ভাই পিসকুল একটু খুলে দেন তো দেখি কেমন। অন্যান্য গাড়ির মতো এই গাড়িতেও কিন্তু পাঁচজন বইতে পারবে। এছাড়াও গাড়ির পিসকুলে ভেমালা মালামাল লইয়া কিন্তু ট্যুরে যাওয়া যাইবে। চাবি দিয়ে যখন পিসকুলের ব্যাগ ডালাটা খুললে দিল, এটা কিন্তু বিশাল বড় আছিল, মধ্যে ভেমালা জায়গা আছিল। গাড়িটার দাম জিগাইতে মনে আছিল না জোলা। এইবার মোরা চলেই পড়ছি কিয়া গাড়ির দ্বারে। বাংলাদেশে কিয়া গাড়ি হাতে গোনা কয়েকটা দেখা গেল, বিদেশে কিন্তু এই গাড়ি দিয়ে ট্যাক্সি চালানো হয়। প্রায় ট্যাক্সিগুলোই কিন্তু কিয়া ব্র্যান্ডের। লালটা ছিল 1400 সিসি। মুই আর মোর ছোট ভাই ঢুকে একটু দেখতে আসলাম কেমন আরাম লাগে। এই পাশের এই গাড়িটাও ভেমালা সুন্দর আছিল।
ও আল্লাহ, মোটর শোতে দি মানুষের শো হইতে আছে। এই রকমের গাড়ি নাচবে হ্যাঁ না, মানুষ নাচতে আছে ডুলে ডাইলা।
আইজে গুইজে আইছি, 50 টাকার টিকিট কাটছি, টাহা তো উসুল করতেই হইবে। আমিও গাড়ি জীবনে কিনতে পারি আর না পারি, গাড়ির মধ্যে বইতে তো পারছি। এদিকে একটু পর পর মোর ল্যাম্প জ্বালাইয়া বাইরে বিশ্রাম লাগে। লন, এইবার মুই আমনেগো লাগে মোর একটা ভালো লাগার জিনিস শেয়ার করি। ফার্স্ট বার যখন মুই মোটর শোতে গেছি আইসিসিবিতে, তখন মোর পছন্দ হয়ে যায় হুন্ডার এই গাড়িটা। মনে মনে চিন্তা করি জীবনে ফার্স্ট গাড়ি যখন কিনবো ইনশাল্লাহ এটা কিনবো। তো গাড়িটা দেখে মোর এত ভালো লাগছে, ছোট ভাইরে আবার কইতে আসলাম যে এই গাড়িটা মুই কিনতে চাইছিলাম। পরবর্তীতে তাড়াহুড়ো করে প্রিয়াস নেওয়া হয়েছে, কিন্তু এখনো মোর এই গাড়িটাই বেশি ভালো লাগে। যাই হোক, এখন কিন্তু মুই যাইতেছি মোর কাঙ্ক্ষিত জায়গায়, যার লইগা আইছি, মানে স্কুটির দেখার লইগা। আগামী ভিডিওতে দেখামু কোন স্কুটারটা কিনলাম। এছাড়াও এখানে এমন এমন চমক চমক গাড়ি আছে যেগুলো দেখলে আপনাকে মাথাই খারাপ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এই সুন্দর ড্রেসটা কিন্তু পাইবেন মন্টিস আউটফিট ফেসবুক পেজে। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।